আমরা যা সবাই জানি, দোসরা অক্টোবর মহা জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে সামনে রেখে আমরা ওনার প্রতি শ্রদ্ধা জানানো এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় স্তরে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি জন্মদিন সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের সেবা পাখওয়ারার নাম দিয়ে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। আজকে দোসরা অক্টোবর, তাই আমরা আজকেও ভারতীয় জনতা পার্টি তরফ থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি, সেবা সপ্তাহ যে আমরা উদযাপন করছি, তারই অঙ্গ হিসাবে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করছি। বৃক্ষরোপণ থেকে শুরু করে স্বচ্ছ ভারত থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি আমরা উদযাপন।